আজকে বানাবো ডিমওয়ালা ট্যাংরা মাছের তেলঝাল। ট্যাংরা মাছগুলোকে বেছে নেবো। এই যে তিনটে কাঁটাকে কেটে দিলাম, এই যে নোংরাটা ফেলে দেবো। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। এই রেসিপির জন্য এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা, জিরে, ধনে এটাকে একসাথে বেটে নেব। আর এখানে আছে পেঁয়াজ, এই পেঁয়াজটাকে বেটে নেব। সব ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। এই গরম তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দেব, বেটে রাখা পেঁয়াজ, নুন, কেটে রাখা টমেটো। টমেটো পেঁয়াজে কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, বেটে রাখা মশলা, অল্প জল। মশলাটা খুব ভালো করে পাক করে নেব। মশলা খুব ভালো করে পাক হয়ে গেছে, তেলটা ভেসে এসেছে। এর মধ্যে এবার জল দেব। এরপর ভেজে রাখা ট্যাংরা মাছ, এর মধ্যে অল্প করে চিনি। পাঁচ মিনিট ধরে কম আঁচে হচ্ছিল। দুটো কাঁচা লঙ্কা দেব, কেটে রাখা ধনে পাতা। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। ট্যাংরা মাছের তেলঝাল হয়ে গেছে, এরপর ঢেলে দেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে তো? যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন।
ট্যাংরা মাছের তেলঝাল হয়েছে আজকে,
হ্যাঁ
দেশি ট্যাংরা মাছের তেলঝাল
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো থাকবেন সবাই।